আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার আব্বু চার কেজি ওজনের রুই মাছ কিনে এনেছে। আজকে এই রুই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। তাই প্রথমেই রুই মাছটা ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি, সাথে লাউ বাগানে চলে যাব লাউ উঠাতে। মাছটা অনেক ফ্রেশ এবং টাটকা ছিল, তাই টাটকা টাটকা লাউ উঠাতে চলে যাব লাউ বাগানে। এই যে লাউ বাগান, এইখান থেকে ভালো দেখে বেছে দুইটি লাউ উঠিয়ে নেব। কত সুন্দর কচি লাউ, আর লাউ বাগানটা অনেকটাই বড়, পুরাটা দেখানো সম্ভব হচ্ছিল না। প্রত্যেকটা সাইডে প্রচুর পরিমাণে লাউ ছিল, সেটা দেখাই যাচ্ছে। এখন দুইটা লাউ কচি দেখে কেটে নিচ্ছি। ভালো করে দেখে শুনে লাউগুলো নিচ্ছিলাম, কেননা বেশি কচি লাউ ভালো লাগে না, আবার একদম বড় লাউও ভালো লাগে না। তাই মিডিয়াম সাইজের এই যে একটি লাউ ছিঁড়ে নিলাম। লাউটা দেখেন কতটা ফ্রেশ। বাসায় এসে এখন আমি লাউটা কেটে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। দুইটি লাউ কিনেছি, এই যে একটি লাউ যেটা একটু বেশি কচি সেটাই এখন কেটে নিচ্ছি, আর এই যে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। লাউ দিয়ে এমনিতে মাছ দিয়ে রান্না করলে মজা লাগে, তার মধ্যে মাছও ফ্রেশ লাউ ফ্রেশ। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নেব। এখানে যে মাছটা কেটে ধুয়ে নিয়েছি, সকল গুঁড়া মশলা সাথে বাটা মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব হালকা পানি দিয়ে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মাছ। মাছ এবং মশলা উভয়ই আমি ভালো করে কষিয়ে রান্না করে নেব। মাছ মশলা যত ভালো করে কষানো হবে খেতে ঠিক ততই মজা লাগবে। মাছ কষানো শেষ, এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। একই মশলাতে এখন আমি আগে থেকে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দেব। লাউ মশলা ভালো করে একসঙ্গে মিশিয়ে রান্না করে নেব বেশ কিছুক্ষণ। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে উঠিয়ে রাখা সেই মাছগুলো। মাছ লাউ একসঙ্গে ভালো করে রান্না করার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন কিছুক্ষণ রান্না করলেই আমাদের লাউ দিয়ে মাছ এর রেসিপি তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।